নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। খবরে কান রাখলে শুনতে পাবেন এখন বঙ্গ রাজনীতি তোলপাড় হচ্ছে একটা বিষয়ে। কি সেই বিষয়? বিভিন্ন গণমাধ্যম, বড় বড় খবরের চ্যানেল এই খবরটি বারবার দিচ্ছে যে তৃণমূলে প্রত্যাবর্তন করতে চলেছেন শোভন চট্টোপাধ্যায়। তিনি একা নয়, সবান্ধবী অর্থাৎ বৈশাখীকে নিয়ে তিনি আবার ব্যাক করতে চলেছেন তৃণমূলে। এই খবর আপনারা শুনতে পাচ্ছেন। তবে যেমন এই জল্পনা তৈরি হয়েছে 21শে জুলাইয়ের মঞ্চে উপস্থিত থাকবেন শোভন, তিনি তৃণমূলে যোগদান করবেন, তেমনই কিন্তু আমাদের কাছে এমন খবর রয়েছে না, যেই খবরের জন্য এই সম্পূর্ণ জল্পনায় জল ঢেলে দিতে পারে। কি সেই খবর সেটা জানাবো আপনাদেরকে। তার আগে সম্পূর্ণ যে বৃত্তান্ত সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। শোভন চট্টোপাধ্যায় তিনি বিজেপিতে যোগদান করেন, তৃণমূলের একাধিক পদে তিনি অধিষ্ঠিত ছিলেন, সেটা ছেড়ে, সেই সব কিছু ছেড়ে তিনি বিজেপিতে যোগদান করেন। এবং কিছুদিন পর দেখা যায় যে বিজেপির সাথেও কিন্তু তার সম্পর্ক অতটা ভালো নয়, সম্পূর্ণ যেন আলাদা একটা দ্বীপ তৈরি করে ফেলে শোভন বৈশাখী নিজে বিজেপির তরফ থেকে আলাদা, কিন্তু বিজেপি ছাড়েননি। তবে এবার কয়েকদিন ধরে এই জলঘোলা হচ্ছে যে 21শে জুলাই শহীদ দিবসের সভা হতে চলেছে, সেখানেই শোভন এবং বৈশাখী দুজনেই তৃণমূলে আসতে চলেছেন, আবার প্রত্যাবর্তন করতে চলেছেন। যদিও এই জল্পনা নতুন নয়, খবর দেখলে দেখা যাবে যে 2022 সালেও কিন্তু একইভাবে এই জল্পনা উঠেছিল যে 21শে জুলাইয়ের মঞ্চে আবার তৃণমূলে ব্যাক করতে চলেছেন শোভন বৈশাখী। যদিও সেই জল্পনায় জল ঢেলেছেন তারা নিজেই, তারা আসেননি। এইবার এই আলোচনাটা এতটা ঠাঁই পাচ্ছে কেন জানেন তো? কারণ শোভন চট্টোপাধ্যায়ের সাথে যতবারই এই বিষয়ে কথা বলা হয়েছে, তিনি যেমন পজিটিভ কিছু বলেননি, তিনি কিন্তু নেগেটিভ কিছুও বলেননি। তিনি কিন্তু একেবারে অস্বীকার করে যায়নি যে না, আমি কখনোই আসবো না, আমি কখনো প্রত্যাবর্তন করব না। এমনকি বিশিষ্ট কিছু গণমাধ্যমের সাথে তার সাক্ষাৎকার দেখলে আপনারা দেখতে পাবেন তিনি বলছেন 21শে জুলাই সভা তাদের মতো পুরনো যারা কর্মী তাদের মন কেঁদে ওঠে সেই সভা হলে, এবং সেখানে যদি উপস্থিত থাকার সুযোগ হয় তাহলে তিনি সেই সুযোগ হারাবেন না। তিনি কিন্তু একেবারেও বলছেন না যে না, আমি উপস্থিত হব না কিংবা দলে আমি যোগদান করব না। এবং তাকে যখন এই বিষয়টি জিজ্ঞেস করা হয়েছে, যদি দলের তরফ থেকে আপনি যেই সমস্ত পদ আগে সামলাতেন, যেই সমস্ত দায়িত্ব আপনি আগে সামলাতেন, সেই সমস্ত দায়িত্ব যদি আপনাকে আবারও দেওয়া হয় তাহলে কি আপনি মেনে নেবেন সেটা? সেই বিষয়ে তিনি জানিয়েছেন যে দিদি যদি কোনো কিছু আদেশ করে, দিদি যদি কোনো দায়িত্ব দেয়, তাহলে সেই দায়িত্ব অমান্য করার মতো ঘাড়ে মাথা আমার নেই। তার মানে বোঝাই যাচ্ছে যদি দল চায় যে শোভন ফিরে আসুক, যদি দলের তরফ থেকে প্রস্তাব দেওয়া হয় যে শোভন বৈশাখী দুজন দলে যোগদান করুক, তাহলে শোভন চট্টোপাধ্যায় নিশ্চয়ই করবেন, কিংবা সেই আদেশ অমান্য করার মতো মাথা তার ঘাড়ে নেই। এই কথা বলা মানে তো বুঝিয়েই দেওয়া যে সুযোগ পেলে তিনি নিশ্চয়ই আসবেন এবং 21শে জুলাই সভা হলে তার মন কেঁদে ওঠে মানে তিনি অবশ্যই যোগদান করতে চাইবেন।
আবার এই বিষয়টা কিন্তু অনেকটা, এই আগুনটা অনেকটা উস্কেছে যখন শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে গিয়ে সম্প্রতি সাক্ষাৎকার সেরেছেন তৃণমূলের নেতা অরূপ বিশ্বাস এবং কুণাল ঘোষ। তারা গিয়ে যখন শোভন চট্টোপাধ্যায়ের সাথে দেখা করেছে তখনও কিন্তু এই জল্পনা দানা বেঁধেছে যে কেন তাহলে এই সাক্ষাৎকারে কি শোভনকে আবার তৃণমূলে ফিরে আসার জন্য বলা হচ্ছে? তার মানে দুয়ে দুয়ে হিসেব চার, যদি দল চায় তাহলে শোভন চট্টোপাধ্যায় দলে আসছেন, এমন তিনি নিজেই জানিয়েছেন। তবে জল্পনায় জল ঢালার বিষয়টি কোনটি? তৃণমূলের নেতা জয়প্রকাশ মজুমদার তিনি বলছেন অন্য কথা। তিনি বলছেন যে কোনো নেতা যারা দল ছেড়ে একবার চলে গেছেন কিংবা পদত্যাগ করে একবার চলে গেছেন, তাকে যদি আবার দলে ফিরতে হয় তাহলে বেশ কয়েকটি কিন্তু প্রসিডিওর আছে। কি সেগুলো? প্রায় 10 মাস আগে নাকি আবেদন করতে হয়। তাহলে অন্যান্য যে কোনো নেতার কথা আমি ছেড়ে দিলাম, যিনি প্রাক্তন মেয়র ছিলেন কলকাতার, কিংবা তার সাথে সাথে আরও বেশ কয়েকটি পদ তিনি অধিরাজ করেছিলেন, যেগুলো পদত্যাগ করার সময় একে একে তিনি ছাড়েন। এই এত গুরুত্বপূর্ণ একজন কর্মী, একজন প্রাক্তন কর্মী, তিনি যখন আবার দলে ফিরতে চাইবেন তাকেও কি 10 মাস আগে আবেদন করে এই সমস্ত নিয়ম কানুন তাকে মানতে হবে? সেটা মানবেন কিনা শোভন চট্টোপাধ্যায়? শোভন নিজে বলছেন যে আমরা দলের পুরনো কর্মী, আর আমি যেই সমস্ত আজ নাম পেয়েছি সেটা দিদির জন্য, দিদি যদি চায় আমি তাহলে দলে ফিরবো, এমনই কিন্তু ইঙ্গিত করেছেন। তাহলে শোভন চট্টোপাধ্যায় যদি এই আবেদন করার এত নিয়ম কানুন কিংবা সাধারণ একজনকে যদি দলে যোগদান করতে হয় তাকে যে সমস্ত যা কিছু ফলো করতে হবে সেগুলো যদি তাকে করতে হয় তাহলে কি তিনি দলে ফেরত আসবেন? এই নিয়েও কিন্তু সংশয় বাসা বেঁধেছে। তাই একদিকে যেমন এই জল্পনা তুঙ্গে যে শোভন চট্টোপাধ্যায় যোগদান করছেন 21শে জুলাইয়ের মঞ্চে, তেমনও কিন্তু এই জল্পনায় জল ঢেলে দেওয়ার মতো বিভিন্ন খবর সামনে উঠে আসছে, যেগুলো আমরা দিলাম আপনাদেরকে। তাই এখন দেখার বিষয় এটি, হাতে মাত্র আর দুদিন, দুদিন পরই আমরা দেখতে পাবো কে ঠিক কে ভুল, কার ভবিষ্যৎবাণী ঠিক ছিল আর কার জল্পনা ভুল ছিল। দেখবো যে শোভন চট্টোপাধ্যায় কিংবা বৈশাখ যোগ দিচ্ছেন কিনা তৃণমূলে, কিংবা তারা কোথায় থাকছেন 21শে জুলাইয়ের দিন, সেই সব কিছুর দিকে আমরা নজর রাখবো। আপনাদের চোখ থাকুক আমাদের পর্দায়, ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।